আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। আমার আজকের রেসিপি খুবই সহজ এবং খুবই লোভনীয় একটি রেসিপি। তো এই রেসিপি তৈরি করার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা আমি গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ। এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি। আর এই পাশটা আমি চিকন গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে বেটে নিতেও পারেন। তো আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। আর এখন হচ্ছে দিয়ে দিচ্ছি আমি বাটা রসুন। এখানে আমি এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এদিকে পেঁয়াজ আর রসুন ভাজা হতে হতে আমি দিয়ে দিচ্ছি এখানে দুটো তেজপাতা ছিঁড়ে আর দারচিনি টুকরো একটা, আর দিয়ে দিচ্ছি তিনটা এলাচ। এবার আমি একটু ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ আর রসুনটা একটু লালচে হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। পেঁয়াজ ভাজার পর আমি দিয়ে দিচ্ছি এখানে একটা ছোটো টমেটো কুচি করে, ছোটো ছোটো কুচি করে নিয়েছি, টমেটোটা আমি দিয়ে দিচ্ছি। সামান্য ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি একে একে সব মশলা। এখানে আমি দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। আর এখানে লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া এক চামচ এক চামচ করে দুই ধরনের মশলা আমি দিয়ে দিয়েছি। আর ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ। এবার মশলাটা একটু কষিয়ে নিব। মশলা টমেটো কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে মাংসের মশলা। এখানে মুরগির মাংসের মশলা দিয়ে দিচ্ছি এক চামচ। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। আর আমি এখানে বাটা জিরা ব্যবহার করছি, আপনার চাইলে জিরা গুঁড়াটা ব্যবহার করতে পারেন। এখানে আমি এক চামচ জিরা বাটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটা খুব ভালোভাবে মিক্স করে নিব। আর মশলা সামান্য ভুনে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। আর এখন হচ্ছে বন্ধুরা সব বাটা গুঁড়া মশলা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে আমার রেসিপির মূল ইনগ্রিডিয়েন্টস। এখানে আমি মুরগির পা নিয়েছি। আপনাদের কার কার মুরগির পা খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। তো আমি এখন দিয়ে দিচ্ছি।
এবার একটু নেড়ে চেড়ে আমি একটু মশলার সাথে মিক্স করে নিব। এখন হচ্ছে সামান্য পানি দিয়ে দিব, আর পানিটা আমি এই পরিমাণে দিয়ে দিব পাটা যাতে সিদ্ধ হয়ে যায়। আরও সামান্য পরিমাণে পানি আমি এর সাথে অ্যাড করব। পরিমাণ মতো পানি দিয়ে আমি নেড়ে চেড়ে সবগুলো একসাথে অ্যাড করে এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবারে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব। তো বন্ধুরা, এখন হচ্ছে ঢাকনাটা দিয়ে আমি একটু অপেক্ষা করব প্রায় দশ মিনিটের মতো। তো বন্ধুরা, ঢাকনাটা খুলে আমি দেখে নিচ্ছি আমার এই মুরগির পা রান্নাটা কি হয়েছে কি না। আর বন্ধুরা, আমি অফ ক্যামেরায় আরও কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, আমার এই রেসিপিটা অনেকটা লোভনীয় হয়েছে, কিন্তু এভাবে কার কার পছন্দ আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। অনেকে কিন্তু আমার মতো এমন পা রান্না করে খাওয়ার লাভার আছেন। তো আমার রেসিপিটা এখন একদম কাছাকাছি হয়ে গেছে। আমি দেখে নিব, একটু দু তিন মিনিট অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, রান্নাটা আমার একদম ডান। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এর মধ্যে কোনো ঝোল অনেক বেশি রাখি নাই, একদম শুকনো শুকনো, যাতে করে এই পাগুলো একদম গায়ে মাখা মাখা হয়ে যায় মশলা। এভাবে আমি রান্না করেছি, আপনারা এভাবে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। আর কারা কারা এভাবে পা রান্না করে খেতে অনেক ভালোবাসেন প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার রান্নাটা একদম ডান। এখন আমি একটু সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সার্ভ করে নিচ্ছি। তো দেখতে যেমন অসাধারণ লাগতেছে, খেতেও অসাধারণ লাগবে। আশা করছি সকলের কাছে আমার রেসিপিটা ভালো লাগবে। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহিত করবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।